নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Asish Tuition Classes YouTube channel, সব খবর সবার আগে। নমস্কার দর্শকবৃন্দ, এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ আপডেট হলো সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধির সিদ্ধান্ত নিল রাজ্য সরকার এবং এই বছর শেষের আগেই কিন্তু সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি হচ্ছে। সেই সংক্রান্ত একটি প্রতিবেদন আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। রাজ্য সরকারের সাথে মহার্ঘ ভাতা নিয়ে কর্মচারীদের বিরোধ আজ কয়েক বছর হলো জারি হয়েছে। দফায় দফায় আন্দোলন থেকে বিক্ষোভ প্রদর্শন হলেও লাভের লাভ কিছুই হয়নি। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এ মাসের শুরুতেই পুনরায় 3% ডিএ বৃদ্ধির ঘোষণা করা হলেও রাজ্যের তরফ থেকে কোনো ঘোষণা মেলেনি। তবে বছর শেষ হওয়ার আগেই কিছু গ্রুপ ডি কর্মীদের বেতন বৃদ্ধির সিদ্ধান্ত নিল পশ্চিমবঙ্গ সরকার। নভেম্বর মাসের শেষ বেলাতেই চুক্তিভিত্তিক গ্রুপ ডি কর্মীদের জন্য খুশির খবর দিল রাজ্য সরকার। রাজ্যের ইএসআই হাসপাতালগুলিতে চুক্তির ভিত্তিতে প্রচুর কর্মী নিয়োগ করা হয়েছিল, যাদের মাসিক বেতন 12,000 টাকা ছিল বা 12,000 টাকা তাদের মাসিক বেতন দেওয়া হতো। তবে এবার সেটা 3,000 টাকা বাড়িয়ে 15,000 টাকা করার ঘোষণা করা হলো। স্বাভাবিকভাবেই এমন সিদ্ধান্তে দারুণ খুশি কর্মীরা। ইতিমধ্যেই সরকারের তরফ থেকে বেতন বৃদ্ধির বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যার ফলে রাজ্যের বিভিন্ন ইএসআই হাসপাতালে কর্মরত 818 জন চুক্তিভিত্তিক কর্মীদের বেতন 3,000 টাকা করে বাড়িয়ে দেওয়া হলো। বিজ্ঞপ্তিতে এ মাস অর্থাৎ নভেম্বর থেকেই বেতন বৃদ্ধির কথা জানানো হয়েছে। এবছর রাজ্যের বাজেট প্রকাশের সময় চুক্তির ভিত্তিতে নিয়োগ হওয়া কর্মীদের বেতন বৃদ্ধির কথা জানানো হয়েছিল। একই সাথে বেতন বৃদ্ধির জন্য 2024-25 অর্থবর্ষে 299 কোটি টাকা বরাদ্দ করা হয়। এবার সেই প্রতিশ্রুতি অনুযায়ী চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বৃদ্ধি ঘোষণা করা হলো। প্রসঙ্গত, 2013 সালে মন্ত্রিসভাতে রাজ্যের বিভিন্ন সরকারি দপ্তরে চুক্তির ভিত্তিতে কর্মী নেওয়ার প্রস্তাবনা পাশ হয়। মন্ত্রিসভার অনুমোদন পাশ হওয়ার পরেই বিভিন্ন অফিসে চুক্তির ভিত্তিতে কর্মী নেওয়া হয়। এভাবেই ইএসআই হাসপাতালে মোট 818 জন কন্ট্রাকচুয়াল কর্মী নেওয়া হয়েছিল। তো সুতরাং বোঝা যাচ্ছে যে ডিএ বাড়ছে না, রাজ্য সরকারি কর্মচারী থেকে শুরু করে শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী তাদের কারোরই ডিএ কিন্তু বাড়ছে না। মাঝখান থেকে এই বছর শেষ হওয়ার আগেই কিন্তু এই গ্রুপ ডি কর্মী যারা চুক্তির ভিত্তিতে বা চুক্তিভিত্তিক যে গ্রুপ ডি কর্মী ছিল তাদের কিন্তু 3,000 টাকা বেতন বৃদ্ধি করা হলো এবং এটা কিন্তু অত্যন্ত ভালো খবর এবং গ্রুপ ডি কর্মী যারা রয়েছেন তাদের কাছে অত্যন্ত খুশির খবর এটা। এখন এই খুশির খবর সরকারি কর্মচারী, পঞ্চায়েত কর্মী, কর্পোরেশনের কর্মচারী যারা রয়েছেন, শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও একটু খুশির খবর শোনালে বোধহয় তারাও অনেকটা খুশি হতে পারতো। তো দেখা যাক সামনের বছর বা এই বছরের শেষ হওয়ার এখনও এক মাস বাকি আছে, এর মধ্যে কোনো ডিএ ঘোষণা হয় কিনা। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।